স্বাগতম, আমি ডক্টর সাবরিনা চৌধুরী, স্বাস্থ্য টিপস Plus এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি বিশেষ ব্যায়াম, জেলকিং এক্সারসাইজ। এটি নিয়ে অনেকেই প্রশ্ন করেন, কিভাবে করতে হয়, আসলেই এর কোনো উপকার আছে কি না? আজকের ভিডিওর মাধ্যমে হাতে প্র্যাকটিক্যালি দেখতে পারবেন কিভাবে লিঙ্গ বড় ও মোটা হয়। জেলকিং এক্সারসাইজ একটি পুরনো 100% কার্যকারী জনপ্রিয় ব্যায়াম, যা বিশেষ করে পুরুষদের যৌন স্বাস্থ্যের উন্নতির জন্য করা হয়। এটি মূলত রক্ত সঞ্চালনকে স্বাভাবিকের চেয়ে বেশি করে তোলে, যার ফলে লিঙ্গের আকার ও দৃঢ়তায় ইতিবাচকভাবে 10 ইঞ্চি পর্যন্ত বড় ও মোটা হয়। ব্যায়ামটি শুরু করার আগে যারা সহবাসের সময় 30 থেকে 40 মিনিট বাড়াতে চান, তারা আমাদের থেকে এই অরিজিনাল জিনসিনটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ হার্বাল ইউনানি মেডিসিন, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রাকৃতিকভাবে সহবাসে স্ত্রীকে অনেক বেশি আনন্দ দিতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনে যোগাযোগ করুন। প্রথমে লিঙ্গ পরিষ্কার করে হালকা গরম পানি দিয়ে ম্যাসাজ করুন। হাতে বা আঙুলে লুব্রিকেন্ট বা তেল লাগান, যাতে ঘর্ষণে কোনো সমস্যা না হয়। আধা উত্তেজিত অবস্থায় লিঙ্গের গোড়া থেকে মাথার দিকে ধীরে ধীরে চাপ দিয়ে নিচের দিকে টানুন। একবারে প্রায় 5 থেকে 10 মিনিট করুন এবং সময়ের সাথে ধীরে ধীরে ব্যায়াম এর সময়টা আরও বাড়ান। খুব জোরে বা হঠাৎ টান দেবেন না, কারণ এটি ক্ষতির কারণ হতে পারে। লিঙ্গের রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে। প্রাকৃতিকভাবে লিঙ্গের দৃঢ়তা ও আকার বাড়াতে লিঙ্গ বড় ও মোটা করতে সাহায্য করে। যৌন আত্মবিশ্বাস ও সক্ষমতা বৃদ্ধিতে অধিক ভূমিকা রাখতে পারে। চাপ বেশি দিবেন না, ব্যথা বা অস্বস্তি হলে সঙ্গে সঙ্গে বন্ধ করুন। নিয়মিত অনুশীলন করুন, ফলাফল নিজেই বুঝতে পারবেন। এই ধরনের আরও প্রাকৃতিক স্বাস্থ্য টিপস জানতে চাইলে স্বাস্থ্য টিপস Plus চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল অন করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে সাপোর্ট করুন। আমাদের সকল আপডেট এখন ফেসবুকে জানতে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ। ভালো থাকবেন।